ছয় শিক্ষককে ঘোড়ার গাড়িতে করে রাজকীয় বিদায় জানিয়ে বাড়ি পৌঁছে দিল শিক্ষার্থীরা। শিক্ষকদের বিদায় দিতে গিয়ে আবেগে ভেঙে পড়েন শিক্ষার্থীরা। সোমবার নয় জুন জমকালো আয়োজনে দেবিদ্বার উপজেলার বল্লভপুর মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর বিদায় সংবর্ধনা ও পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন শিক্ষকতায় কর্মজীবন শেষে অবসরে যাওয়ায় ছয় শিক্ষককে সম্মাননা ক্রেস্ট, মানপত্র ও হরেক রকম উপহার সামগ্রী প্রদান শেষে আবারও ঘোড়ার গাড়িতে করে পৌঁছে দেয়া হয় বাড়িতে। বল্লভপুর উচ্চ বিদ্যালয়ের অবসরে যাওয়া ছয় শিক্ষকগণ হলেন সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হালিম খন্দকার, সহকারী শিক্ষক মোহাম্মদ আবুল হাশেম, কাজী আব্দুল ওয়াহিদ, সোপাল চন্দ্র রায়, মোহাম্মদ আবু তাহের ভূঁইয়া, মোহাম্মদ শাহ আলম খান। বিদ্যালয়ে শিক্ষকতা শেষে তারা অবসরে গেছেন বিভিন্ন সময়ে। অনুষ্ঠানের আয়োজকরা বলেন, দীর্ঘ সময়ে এই গুণী শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা লেখাপড়া, খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনসহ সকল ক্ষেত্রে ব্যাপক সুনাম ও সুখ্যাতি অর্জন করেন। আজ দেশ বিদেশে হাজার হাজার শিক্ষার্থী সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, শিক্ষক, ব্যবসায়ী সহ নানা পেশায় আলোকিত হয়ে আছে। আর সে কারণে গুণী ওই শিক্ষকদের স্মরণীয় করতে আয়োজন করা হয় জাঁকজমকপূর্ণ এ সংবর্ধনা অনুষ্ঠানের। প্রাক্তন শিক্ষার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জহিরুল ইসলামের সঞ্চালনায় এবং ফকির গ্রুপের জেনারেল ম্যানেজার মোহাম্মদ মজিবুর রহমান সরকারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক A B M Atikur Rahman Bashar, Debidwar পত্রিকার সম্পাদক এটিএম সাইফুল ইসলাম মাসুম। বিদায়ী শিক্ষকদের কর্মময় জীবন সম্পর্কে স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন বিদ্যালয়ের ছত্রিশ ব্যাচের শিক্ষার্থীগণ। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, এসএমসির সদস্যবৃন্দ, প্রাক্তন শিক্ষার্থী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ প্রায় শতাধিক ব্যক্তিবর্গ সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।